আমার স্ত্রী এখানে উর্দু শিখেছে, উর্দু জানত। এই
একটু এদিকে আসতে হবে, একটু এদিকে আসতে হবে। না না, অন্য সাবজেক্ট। সেটা হচ্ছে প্রথমত প্রথাগত প্রশ্ন, আজকে যে অনুষ্ঠানে আপনি এসেছিলেন সেখানে আপনি কি বার্তা তুলে ধরলেন মূলত, সেটা ছোট করে।
আমাদের প্রত্যেকটা কলেজের যারা প্রিন্সিপাল রয়েছেন, যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা সমাজ তৈরি করার কারিগর। সুতরাং তারা আগামী দিনে হলেন থিঙ্ক ট্যাঙ্ক। তারা যেভাবে সমাজকে তৈরি করবে, সমাজে যদি ঘৃণার রাজনীতি আজ যেরকম দেশে ছড়িয়ে পড়ছে, সেটাকে না করে যদি প্রেমের রাজনীতি দেন, প্রেম ইন the sense ভালোবাসার রাজনীতি, তাহলে সেই সেই ভালোবাসা সমাজ নেবে। উনি যদি ধর্মনিরপেক্ষতা, সেইটা সমাজ নেবে। দেশাত্মবোধ, সেটা যদি দেন সমাজ নেবে। মানে ডিভিশনাল পলিটিক্স না করে আমরা যদি ইনক্লুশনের পলিটিক্স করি, দেশটাকে যদি এক রাখার চেষ্টা করি, যেটা এখন দেশের বার্তা, সেইটা যদি রাখে, সেটার জন্য ওনাদের কাছে সাহায্য চাইলাম।
করোনা যেভাবে বিভিন্ন দিকে বাড়ছে দেশে এবং রাজ্যে দু চারটে কেস আমরা পেয়েছি, কলকাতা পুরসভার যে মেডিকেল সেন্টারগুলি রয়েছে, টেস্টে বিভিন্ন সেন্টার, করোনা টেস্টে কোনো নজর দেওয়া বা কিছু করছে?
আমাদের এইটা অ্যাডভাইসারিটা দেয় হচ্ছে আমাদের রাজ্য শিক্ষা দপ্তর, এবং শিক্ষা দপ্তরের কাছে যেভাবে অ্যাডভাইসারি বেরোয় আমরা সেইভাবে কলকাতা পৌরসভা যে আমাদের হেলথ ডিপার্টমেন্ট সেইভাবে চলে। তো আমাদের অ্যাডভাইসারি যেভাবে বলবে সেইভাবে আমরা করব। কিন্তু আমি আপনাকে এইটুকু আশ্বস্ত করি, আমিও খোঁজখবর রাখি, এখনও সেরকম ভয়ের জায়গায় কিছু নেই।
Thank you sir.
Thank you.